আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, কারেন্ট চলে গিয়েছিলো, কারেন্ট আসার পরে আমি কম্পিউটার খুললাম। এখন খুলে আমি এখন চেক করে দেখবো যে আমি যে ভিডিওটা আপলোড করতে চাইছি এটা আপলোড হয়েছে কিনা বা কী অবস্থা। তো আমি শিখি শেখাই আমার অ্যাকাউন্টে ঢুকলাম। ঢোকার পর আমি এখান থেকে ইউটিউবে যাবো। ইউটিউবে যাওয়ার পরে শিখি শেখাই ইউটিউব চ্যানেলে যাবো। আমার এই যে শিখি শেখাই @শিখি-শেখাই, কিন্তু এখানে ভিডিও কই, ভিডিও কারেন্ট চলে যাওয়াতে হয়তো কোনো কারণে আপলোড হয় নাই। তো এটা আমরা দেখবো কোথা থেকে, স্টুডিওতে যাব। স্টুডিওতে কীভাবে যাবা, এখান থেকে অ্যাকাউন্টে গিয়ে তারপর এখান থেকে ইউটিউব স্টুডিওতে ক্লিক করলে তোমরা যেতে পারবা। তো এটা আমি এই স্টুডিওতে ক্লিক করলে যে লিঙ্কে যাবে এই লিঙ্কটা আমি আবার এখানে অ্যাড করে রাখছি, এই যে শিখি শেখাই স্টুডিও। হ্যাঁ, ক্লিক করি, ক্লিক করলে দেখবো যে স্টুডিওতে ঢুকাই দিছে। এই যে আমার ভিডিওটা যেটা আপলোড করছিলাম একটু আগে, এটা রিমুভ হয়ে গেছে, মানে এটা পুরোপুরি আপলোড হতে পারে নাই, কারণ কারেন্ট চলে গেছে, কম্পিউটার বন্ধ হয়ে গেছে। সো এটা আমি এখন এখান থেকে আর কোনো কিছু কাজ করার কোনো সুযোগই দিচ্ছে না, এটাকে ডিলিট করে দিতে হবে। সো ডিলিট ফরএভারে দিয়ে I understand দিয়ে, এই যে দেখো ইউটিউব থেকে কীভাবে ভিডিও ডিলিট করতে হয় এটাও তোমরা এখানে শিখে যাবা। এখান থেকে যে থ্রি ডটে যাবা, প্রথমে আমাকে কোথায় যেতে হবে, স্টুডিওতে যেতে হবে, যাওয়ার পরে কন্টেন্টে যেতে হবে। হ্যাঁ, আমি আবার দেখাই, মনে করো আমি ইউটিউব চ্যানেলে আছি, এখানে ইউটিউবে আমি ইউটিউবে ভিডিওগুলো দেখতেছি, বিভিন্ন টিউটোরিয়াল ভিডিওগুলো। তো এখান থেকে আমি আমার শিখি শেখাই চ্যানেলে যাবো। তো এখান থেকে আমি যদি ভিউ your চ্যানেলে ক্লিক করি তাহলে আমি আমার চ্যানেলটা দেখতে পারবো, অর্থাৎ যে চ্যানেলে আমি নিয়মিত ভিডিওগুলো দিতেছি, শিখি শেখাই যে চ্যানেলটা আমার, এই চ্যানেলটা দেখা যাচ্ছে। এখান থেকে এখন আমি চাচ্ছি ভিডিও আপলোড করতে বা ভিডিও মানে আমার আপলোড করা কন্টেন্টগুলোকে ম্যানেজ করতে, ম্যানেজমেন্ট করতে। এটা ইউটিউব স্টুডিও, আমার স্টুডিওতে যেতে হবে। তো যাওয়ার পরে এখানে দেখা যাচ্ছে যে কোন ভিডিও কত পার্সেন্ট ভিউ হয়েছে, কতটুকু ভিউ হয়েছে, কত পার্সেন্ট ইমপ্রেশন আসছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কোন দেশ থেকে দেখা হয়েছে, অনেক ইনফরমেশন দেখা যায়। এগুলো নিয়ে পরে আলাপ হবে ইনশাআল্লাহ। আপাতত আমাদের কন্টেন্টে যাওয়া দরকার। কন্টেন্টে গেলে আমি যতগুলো কন্টেন্ট এখানে আপলোড করছি, যতগুলো শর্টস আপলোড করছি, যতগুলো প্লেলিস্ট আছে এখানে সব বিস্তারিত এখানে দেখাবে। তো আমার এখানে আমি ভিডিওতে যাই দেখলাম যে ভিডিও কন্টেন্টটা রিমুভ হয়ে গেছে, এই কন্টেন্টটা যেটা আমি স্টেড ফাস্ট কুরিয়ারের উপরে ভিডিও করছিলাম। সো ভিডিওটা আমার কম্পিউটারে সেভ করা আছে। সো আমি ভিডিওটা এখন যেটা করতেছি এটা ওটার সাথে আমি অ্যাড করে দিব, যাতে তোমরা শিখতে পারো। তো এটা আমি এখন কীভাবে ডিলিট করতে হয়, এখান থেকে গিয়ে এই থ্রি ডটে যেতে হবে। আবার এখান থেকে গিয়ে ডিটেলসে ক্লিক করে এখান থেকে টাইটেল ডিসক্রিপশন এডিট করা যায়। তো এখন করা যাচ্ছে না, কারণ এই ভিডিওটা মাঝখান থেকে আপলোডের মাঝামাঝি অবস্থা থেকে এটা কম্পিউটার বন্ধ হয়ে যাওয়াতে সে হয়তো প্রসেস করতে পারে নাই। অ্যানালিটিক্সে গেলে এখান থেকে এটা ভিডিওর ডিটেলস দেখা যাবে, এঙ্গেজমেন্ট এবং রিচ কতটুকু হয়েছে বা কমেন্টগুলো দেখা যাবে, কমেন্ট রিপ্লাই করা যাবে। ইউটিউব চ্যানেল থেকে সরাসরি এই ভিডিওটা প্লে করে দেখা যাবে ইউটিউব থেকে। আর থ্রি ডটে গেলে বিভিন্ন অপশন দেখাবে, একটা মেনু আসবে, মেনু থেকে এখান থেকে বিভিন্ন কাজ করা যাবে, টাইটেল ডিসক্রিপশন কাজ করা যাবে, শেয়ারেবল লিঙ্ক পাওয়া যাবে, প্রমোট করা যাবে, ডাউনলোড করা যাবে, অথবা এখান থেকে ব্রেনস্টর্ম ভিডিও আইডিয়া, অর্থাৎ এখানে এআই এর কাজ দিয়ে দিছে, এআই দিয়ে বিভিন্ন কাজ করা যাবে আর কি। ডিলিট ফর এভার এখান থেকে ক্লিক করলে এটা ডিলিট করা যাবে এখান থেকে আর কি। তো ডিলিট একবারই ক্লিক করলে ডিলিট হয়ে যায় না, কারণ এখান থেকে মানে অ্যালার্ট করে আর কি, মানে সতর্ক করে যেটাকে আমি আসলে ডিলিট করতে চাই কিনা। তো এখানে I understand দিয়ে ডিলিট ফর এভার দিলে এটা এখান থেকে ডিলিট হয়ে যাবে, সাকসেসফুলি ডিলিটেড। তো আমি এখন এটা নতুন করে আপলোড করবো। এখান থেকে ক্রিয়েটে যাব, ক্রিয়েটে গিয়ে আপলোড ভিডিওতে যাব। তারপর আমি আমার ভিডিওটাতে যাব যেখানে সেভ করা আছে, এটা আমার ভিডিওর মধ্যে সেভ করা আছে এখানে। তো ভিডিওতে কোন ভিডিওটা, এটা সম্ভবত এটা এই ভিডিওটা আমি একটু প্লে করে দেখে নিব।
দিব। তো এটা শর্টকাটে।
হ্যাঁ, এটা এই ভিডিওটা। সো আমি এই ভিডিওটা আপলোড করব, সরি প্লে করতেছি। এই ভিডিওটা আপলোড করতে হলে আমাকে কোথায় যেতে হবে, ভিডিওতে যেতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখান থেকে ভিডিওতে গিয়ে এই ভিডিওটা সরাসরি আপলোড করতে পারি। আর আরেকটা প্রসেস আছে, সেটা হচ্ছে আমি সরাসরি সেই ভিডিওতে গিয়ে ফাইল এক্সপ্লোরার থেকে এই ভিডিওটা এখান থেকে ক্লিক করে, এটা কি,
আলাইকুম রহমতুল্লাহ। যে চ্যানেলে আমি নিয়মিত ভিডিওগুলো দিতেছি সাহায্য।
আচ্ছা এটা হচ্ছে আমার মেন ভিডিওটার, তাই না, 11 মিনিট।
আলাইকুম রহমতুল্লাহ। তারপরে নিচে গিয়ে এখান থেকে।
আচ্ছা যাই হোক, তো 11 মিনিটের ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে ড্র্যাগ করে এখানে ছেড়ে দিলেই দেখেন আপলোড হইতেছে অটোমেটিক্যালি। আমাকে এখানে ডিটেলস, ডিসক্রিপশান, থাম্বনেইল এবং বিভিন্ন ইনফরমেশন দিতে বলতেছে। সো আমি এখান থেকে আবার ডিটেলসটা রেখে দিব, সেটা কি সিস্টেম, ঠিক আছে, টিউটোরিয়াল ঘর সাজাবো.com। ডিসক্রিপশনটা আমি কোথা থেকে আনবো মনে আছে নাইম জান্নাত, এগুলো তোমাদের কিন্তু করতে হবে আগামীতে, এই জন্য আমি এগুলো করে করে দেখাইতেছি। এআইতে যাবো, এআইতে গিয়ে চ্যাট জিপিটিতে যাবো, অথবা চ্যাট জিপিটি আমার এখানেও আছে, কিন্তু এখান থেকে আমি যেতে পারবো। যাওয়ার পরে এই যে নাইম জান্নাতকে নিয়ে প্ল্যান সেকশনে আমি এই ডিসক্রিপশনটা লেখায় নিয়েছিলাম এআইকে দিয়ে, তো সেটা আমি আবার ক্লিক করলে এখান থেকে আবার লোড হয়ে দেখাবে আমাকে। সো এখানে ডিসক্রিপশনটা আছে, এই যে ইউটিউব ভিডিও ডিসক্রিপশন, এখান থেকে আমি এটা সম্পূর্ণ লেখাটা ক্লিক করে এ পর্যন্ত, কারণ 2 নাম্বার পয়েন্টে আমি প্রশ্নে আমি তাকে বলছিলাম যে আমাকে 2 নাম্বার পয়েন্টে ইউটিউব ভিডিওর জন্য ডিসক্রিপশন লিখে দিবে। সো সে 1 নম্বরে হোয়াটসঅ্যাপ ব্রডকাস্ট মেসেজ রেখে আমাকে 2 নম্বরে ইউটিউব ডিসক্রিপশন এবং 3 নম্বরে নাইম জান্নাতের জন্য আলাদা মেসেজ দিছে। তো আমি এখানে 2 নম্বরের সম্পূর্ণ অংশটা নিয়ে নিব, ঠিক আছে, নিয়ে নিলাম। এটা আমি কপি করলাম, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিলেও কপি হবে। তারপর আমি এখানে এসে এখানে কন্ট্রোল ভি দিলে পেস্ট হয়ে যাবে। তারপর আমি এটাকে একটা ক্যানভা দিয়ে থাম্বনেইল তৈরি করছিলাম, তোমরা দেখছিলা। সো এটা আমি এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আমার এখানে ফাইল এক্সপ্লোরার চালু হয়ে যাবে। তো এটা আমার যে ফোল্ডার আছে, ধরো এটা আমার ডাউনলোড ফোল্ডার আছে, আমি ডাউনলোড ফোল্ডার ক্লিক করলে দেখাবে। যদি না দেখায় কখনো এটাকে এভাবে দেখাইতে পারে, অনেক সময় ডিটেলস থাকে তখন এটা ছবিটা দেখা যায় না, সবগুলো ফাইলই থাকে কিন্তু এটা ডিটেলস ভিউ থাকে, ভিউটা চেঞ্জ করা যায়, অর্থাৎ ফাইলগুলো কীভাবে দেখাবে এই ভিউটা এখান থেকে চেঞ্জ করা যায়, ঠিক আছে। টাইলস আকারে দিলে টাইলস আকারে দেখাবে, যদি আমি চাই লার্জ আইকন তাহলে লার্জ আইকন দেখাবে, যদি আমি চাই যে না আরও বড় এক্সট্রা লার্জ তাহলে এক্সট্রা লার্জ আকারে দেখাবে। তো সাধারণত লার্জ আইকনই থাকে। তো আমি এটা এখানে থেকে ক্লিক করে ওপেন দিলে এটা এখানে আপলোড হইতেছে থাম্বনেইলটা। তো এটা বাচ্চাদের জন্য না, বাচ্চাদের জন্য না, এটা বলে দিতে হবে এখানে ভিডিও আপলোড করার জন্য। তো আমি আবার নেক্সট দিতেছি, আবার নেক্সট। এখানে বোঝানো অনেক কিছু আছে কিন্তু আপাতত এটার দরকার নাই। পাবলিক, আমি চাই এটা পাবলিক হয়ে যাক, আমার চ্যানেলে সবাই দেখতে পারুক। সো আমি এটা পাবলিশ দেওয়া মাত্রই দেখবেন যে এটা কী হয়ে যাচ্ছে, আপলোড হয়ে যাচ্ছে। কিন্তু আমাকে লিঙ্কটা আগে দিয়ে দিছে, তো লিঙ্কটা চাইলে আমি যে কোনো জায়গাতে শেয়ার করতে পারবো, যে কাউকে দিতে পারবো। তো আমি এটা ক্লিক করে কপি করে নিলাম। আপলোড হওয়ার পর এটা চেকিং হয়, দেখেন এখানে চেকিং লেখা উঠতেছে, মাউস ধরলে দেখায় না, এই চেকিং 7%। এই চেকিং অবস্থাতে কারেন্ট চলে যাওয়াতে বন্ধ হয়ে গেছে, সরি যে কারণে আর এটা আপলোডটা ক্যান্সেল হয়ে গেছে আর কি। তো ইনশাল্লাহ হয়ে যাবে। এর মধ্যে আমরা একটা কাজ করে ফেলি, এই ভিডিওটা গ্রুপে দিয়ে দিই নাইম জান্নাতের জন্য। ঘর সাজাবো ওয়ার্ক ফ্যামিলিতে যাই, এখানে তারাই আছে যারা ঘর সাজাবোতে কাজ করে, ঘর সাজাবো কর্মীরা। সো ওয়ার্ক ফ্যামিলিতে আমি এটা দিয়ে দিব। কীভাবে দিব, এই যে ওয়ার্ক ফ্যামিলির জন্য আমি একটা মেসেজ নিয়ে আসছিলাম নাইম জান্নাতের জন্য বিশেষ করে। আসসালামু আলাইকুম নাইম জান্নাত, এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, কারণ এটা দেখলে তোমরা বাস্তব ই কমার্স অপারেশন শিখে ফেলবে। এই যেতে খুব সুন্দর একটা মেসেজ আমাকে লিখে দিছে। সো এটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দিয়ে ভিডিওর লিঙ্ক দিছে এখানে, একটু মাঝখানে নিয়ে আসি। এই দেখো এখানে লাইনগুলো ফাঁকে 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 অনেক গ্যাপ দেখা যাচ্ছে, আমি এই গ্যাপটা চাই না। তো কার্সরটা এখানে নিয়ে আমি ডিলেট চাপ দিলে উপরে উঠে যাবে, আবার ফাঁকা জায়গায় রেখে ডিলেট চাপ দিলে এটা মিলে যাবে লাইনটা। এবার দেখলে দেখতে একটু সুন্দর লাগে। এটা শুধু সৌন্দর্যের জন্য আর কিছু না। লেখার উপস্থাপনা যত সুন্দর হবে কাস্টমার এর পড়তে তত আগ্রহ বাড়বে কাস্টমারের, তখন কাস্টমার এঙ্গেজ হবে বেশি। সেই জন্য বিষয়টা অনেক ইম্পর্টেন্ট, লেখার সৌন্দর্য। একটা হচ্ছে লেখার বানান ঠিক আছে কিনা, বানান যদি ভুল থাকে তো শেষ, সব শেষ। আর দ্বিতীয় বিষয় হচ্ছে লেখার উপস্থাপনা সৌন্দর্য। লেখার উপস্থাপনা হচ্ছে শুধু লেখা, এর মাঝখানে আর কিছু নাই। কিন্তু এখানে এআই আমাকে যেটা দিচ্ছে শুধু লেখা কিন্তু না, এখানে লেখার সাথে আবার কি আছে, বিভিন্ন ইমোগুলো আছে। ইমোগুলো থাকার কারণে লেখার সৌন্দর্য অনেক বেড়ে গেছে, ঠিক আছে, ইমোজিগুলো আর কি। সো এই ধরনের ইমোজি ব্যবহার করা, তারপর লাইনের মধ্যে গ্যাপগুলো ঠিক করা, ঠিক আছে, এই বিষয়গুলো একটু খেয়াল করলে লেখা কোয়ালিটি অনেক সুন্দর হয়। সো যাই হোক, আমি ভিডিওটি তোমরা দেখলে তোমরা যা শিখবে। ভিডিওর লিঙ্ক দেওয়ার জায়গা দিছে, সে দেয় নাই, তো এটা আমাকে আলাদা অ্যাড করতে হবে। আমি লিঙ্কটা মাত্রই কপি করে নিয়েছিলাম, এটা আবার কপি করতে হবে। এখান থেকে গিয়ে আমি এই যে গেট শেয়ারেবল লিঙ্কে ক্লিক করলে এই যে লিঙ্ক কপি হয়ে গেছে অলরেডি। তো এটা কপি হওয়ার লিঙ্কটা আমি কী করবো এখন নাইম জান্নাতকে দিব। ওহো সরি, আমি এন্টার দিয়ে দিছি। এই দেখেন, এইসব কাজ করতে গেলে কিন্তু এরকম অভিজ্ঞতাগুলো হবে যে আমি ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করতে গিয়ে এন্টার দিয়ে দিছি। সো কী হয়ে গেছে, এটা লেখাটাই পোস্ট হয়ে গেছে। সো এটাকে আমি ডিলিট করে দিব, এমনভাবে ডিলিট করবো যেন কেউ দেখতে না পায়। সো এখনও কেউ দেখে নেই, কেউ দেখার আগে এটা আমি ডিলিট করবো। সো এখান থেকে ডিলিট প্রেস করলাম অপশন থেকে গিয়ে এখান থেকে আর কি, তারপরে এটা সিলেক্ট হয়ে গেছে। তো আমি চাইলে আরও অন্যান্য মেসেজও সিলেক্ট করতে পারি, যেমন আগের লিঙ্কটা এখন কাজ করবে না, এটা আমি ডিলিট করে দিব, কারণ আগের লিঙ্কটা তো ডিলিট করেই দিছি, ইউটিউব আপলোড হয় নাই। সো আমি এখান থেকে ডিলিট প্রেস করলে ডিলিট ফর এভরি ওয়ান দিলে এটা সবার জায়গা থেকে, সবার কাছ থেকে ডিলিট হয়ে যাবে, যাকে সেন্ড করছি তার হোয়াটসঅ্যাপ থেকেও এবং এখান থেকেও ডিলিট হয়ে যাবে। আর ফর মি দিলে শুধু আমার এখান থেকে ডিলিট হবে, অন্যান্য ডিভাইস থেকে যাদের কাছে মেসেজ গেছে তাদের এখান থেকে ডিলিট হবে না। সো আমি চাচ্ছি যে সকলের কাছ থেকে ডিলিট হয়ে যাক। সো ফর এভরি ওয়ান দিলে সব জায়গা থেকে ডিলিট হয়ে যাবে। সো আমি আবার পোস্টটা নিয়ে আসি। এটা হচ্ছে ইউটিউবের লিঙ্কটা, যে লিঙ্কটা যেটা হচ্ছে যে স্ট্রিট ফার্স্টের কুরিয়ার ডেলিভারি। তো আমি এবার এখান থেকে এটা আবার কন্ট্রোল সি দিয়ে কপি করবো। এটা কিন্তু সিলেক্ট করাই আছে, ঠিক আছে, আমাকে সিলেক্ট করতে হবে না। সো কন্ট্রোল সি দিয়ে কপি করলেই চলে আসছে। এরপর আমি শিফট চাপ দিয়ে হোয়াটসঅ্যাপে কম্পিউটারে কাজ করার সময় শিফট চাপ দিয়ে এন্টার চাপ দিলে নিচের লাইনে নতুন লাইনে তৈরি করা যায়, নতুন লাইনে আসে। কিন্তু আমি যদি শিফট চাপ দিয়ে এন্টার চাপ দিয়ে দিই তাহলে এটা পোস্ট হয়ে যাবে, <clears throat> এটা জানা থাকতে হবে। সো শিফট চাপ দিয়ে এন্টার চাপ দিলাম মানে এই যে নতুন লাইন তৈরি হইতেছে, ঠিক আছে। আর শিফট চাপ দেওয়া ছাড়া যদি আমি সরাসরি এখন এন্টার দিয়ে দিই তাহলে এটা পোস্ট হয়ে যাবে। সো আমি আগে এই ভুলটা করছিলাম, এন্টার চাপ দিয়ে দিয়েছিলাম শিফট চাপ না দিয়ে, যে কারণে এই কাজটা হয়ে গেছিলো আর কি। যখন শিফট চাপ দিয়ে এন্টার চাপ দিব, এরপর এক লাইন উপরে যাবো, আবার শিফট চাপ দিয়ে এন্টার চাপ দিব। এবার আমি এখানে লিঙ্কটা পেস্ট করবো, ঠিক আছে। ভিডিও লিঙ্ক এটা দিয়ে দিব, লিঙ্ক পার্ট 1, ঠিক আছে, এটা হচ্ছে পার্ট 1। আবার শিফট চাপ দিয়ে এন্টার দিলে ভিডিও লিঙ্কটা নিচে চলে আসলো, ঠিক আছে। তারপরে দিক নির্দেশনাটা আছে না জানার জন্য, বাস আমি সেন্ড করে দিলাম। ওহ, এখানে আবার এই স্পেসগুলো আমার কমাইতে ভুলে গেছি। সো এটাও আমি করে দেখাই যে পোস্ট করার পরে দেখলাম যে এখানে এই স্পেসটা বেশি দেখাচ্ছে প্রতি লাইন বাই লাইন, দেখতে একটু খারাপ লাগতেছে। তো এটা যদি দেখতে সুন্দর লাগে তাহলে পড়তে ভালো লাগবে। সো আমি এটাকে আবার কী করবো, এখান থেকে কপি দিব, অথবা এখান থেকে রাইট বাটন ক্লিক করলে কপি করা যায়। আর আমি আবার এই মেসেজটাকে ডিলিট করবো। ডিলিট করার জন্য এখান থেকে ডিলিট দিলাম, আর ডিলিট ফর এভরিওয়ান দিয়ে আবার এটাকে আমি এখানে পেস্ট করে নিয়ে আসতেছি। এই দেখো আগের মতোই আছে লিঙ্ক টিঙ্ক সব কিছু, শুধু আমার কী করতে হবে, এখানে এই গ্যাপগুলো ডিলিট চাপ দিয়ে দিয়ে ডিলিট করে ফেলতে হবে। বাস লেখাটা সৌন্দর্য গোছালো লাগতেছে এখন। এখন আমি সেন্ড করে দিলাম। তো এটা মোবাইলেও পড়তে খুব আরাম ফিল হবে আর কি, খারাপ লাগবে না পড়তে। তো ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে পোস্ট করে দেখাইলাম কীভাবে গ্রুপে দিতে হয়। আবার আমি আমাদের বড় গ্রুপ যেটা আছে ওখানেও আমি পোস্ট করে দেখাই দিই।
সেম ভিডিওটাই আমি কোথায় পোস্ট করব? বড়দের গ্রুপে, যেখানে বড়রা আছে আর কি। সো আমি এই লেখাটা কপি করব, কপি করে এখানে এসে পেস্ট করে দিব। এবং এখানে কি বলা হয়েছে, যেখানে দেখানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, ভিডিওর লিঙ্কটা কোথায়, লিঙ্কের জায়গা সে দেয়নি, এই যে হ্যাঁ, এই যে ভিডিও লিঙ্ক, ঠিক আছে। সো ভিডিও লিঙ্কটা আমি আবার নিয়ে আসবো। আমার এই যে ভিডিও এখান থেকে গিয়ে গেট শেয়ারেবল লিঙ্কে ক্লিক করলে কপি হয়ে গেছে। আমি হোয়াটসঅ্যাপে এসে এই যেটা সিলেক্ট করা আছে, কিন্তু আমি এখানে কন্ট্রোল বি দিলে সিলেকশনের জায়গাতে কি হয়ে গেল, লিঙ্কটা বসে গেল। সো আমার ভিডিও লিঙ্ক এখানে এসে গেছে। এটা কিন্তু পার্ট 1, এটা আমি উল্লেখ করে দিব, কারণ আমি পার্ট 2 এখন যে ভিডিওটা রেকর্ড করতেছি এটা পার্ট 2 হবে, এটার পার্ট 1। আমি কিন্তু শিফট প্রেস করে এন্টার দিচ্ছি, যে কারণে নিচে লাইনে আসছে। শুধু বরাবর শুধু এন্টার দিলে কিন্তু এটা পোস্ট হয়ে যেত গ্রুপে। ওকে, এটা আমি এবার গ্রুপে পোস্ট করে দিয়েছি, সেন্ড। এই যে আমি এখন শিফট দেওয়া ছাড়া শুধু এন্টার দিব, এই যেটা গ্রুপে পোস্ট হয়ে গেছে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। সবাই যারা টিউটোরিয়ালগুলো দেখতেছেন, কষ্ট করে শিখতেছেন, আমাকেও কষ্ট করে শিখতে হচ্ছে অনেক কিছু। আসলে কষ্টের পরে মিষ্টতা আসে এবং শেখার ধারাবাহিকতা ঠিক থাকলে ইনশাআল্লাহ আগামীতে ভালো কিছু আসবে। নাঈম জান্নাত এই বিষয়টা এখন বুঝে না আসলেও ইনশাআল্লাহ আগামীতে অবশ্যই বুঝে আসবে যে শিক্ষা কতটা গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলো আয়ত্ত করতে কষ্ট হবে স্বাভাবিক, কিন্তু কষ্টটা যদি মেনে নেওয়া যায় সামনে ভালো কিছু আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সহজ করেন, দোয়া করি, দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে আমি মেনলি যা যা শিখেছি সেকেন্ড পার্টে, এটা হচ্ছে যে আবার ভিডিও আপলোড করা, ভিডিও যদি কোনো কারণে ক্যান্সেল হয়ে যায় এটা ডিলিট করতে হয় কীভাবে, তারপর এখান থেকে ভিডিও আপলোড করার প্রসেস সম্পূর্ণ দেখাইলাম। এর আগের ভিডিওতে দেখাইছি থাম্বনেইল তৈরি করতে হয় কীভাবে, একদম থাম্বনেইল তৈরি করার সম্পূর্ণ প্রসেসটাই দেখাইছি, এআইকে ব্যবহার করে কীভাবে হোয়াটসঅ্যাপের পোস্টগুলো তৈরি করতে হয় সুন্দর করে, এবং তাকে প্রম্পট কীভাবে লিখতে হবে, মানে মোট কথা বুঝাই দিতে হবে যে আমি কী করতে চাই এবং আমাকে তুমি কী দিবা, এটা এই দুইটা জিনিস ক্লিয়ার করতে হয় যে আমি এই ভিডিওটা দিতেছি, তৈরি করছি, এই ভিডিও তৈরি করতে ভিডিওতে আমি কী কী শিখাইছি, এটা এটা শিখাইছি, এখন তুমি আমাকে কি দিবা, আমাকে দিবা যে আমি কিছু মেসেজ তৈরি করে দিবা। কী ধরনের মেসেজ তৈরি করে দিবা, যে আমি আমার পরিচিত ব্যবসায়ী বন্ধুদের একটা গ্রুপ আছে হোয়াটসঅ্যাপে, তাদের জন্য সুন্দর করে গোসাইটে লিখে দিবা এবং ইউটিউবের ভিডিওর জন্য ডিসক্রিপশন লিখে দিবা, 3 নম্বরে নাইম জানাদের জন্য মেসেজ লিখে দিবা। সো এইভাবে হোয়াটসঅ্যাপ এর সাথে কাজগুলো করতে হয় ধারাবাহিকভাবে। তো এটা হচ্ছে মেইনলি মেসেজ লেখার জন্য এভাবে প্রম্পটগুলো লিখতে হয়। তো আবার এডিটের সময় আরেকভাবে প্রম্পট লিখতে হয়। তো এটা শিখতে হবে, শিখলে তুমি ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে তোমরা করতে পারবো আশা করি আগামীতে। তো এ পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।